সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশে আপনাদেরকে স্বাগতম।
কথা বইটি প্রকাশ করেছে কণ্ঠধ্বনি প্রকাশনী, মূল্য আটশত টাকা।
দর্শক, এবারের বইমেলাটা কিন্তু বেশ জমজমাট হয়ে উঠেছে।
কণ্ঠধ্বনি প্রকাশিত বইটির মূল্য আটশো তিনশো ষাট টাকা।
কেউ এসেছে মজা করছেন, কেউ ঘুরছেন এবং কেউ কিন্তু বই কিনতে এসেছে। প্রতিদিনের বইমেলার পর্বে আজকে কিন্তু থাকছে কিডসদের নিয়ে বইমেলা।
নবসাহিত্য প্রকাশনী, মূল্য দুইশো টাকা।
আমরা আসলে আমাদের এই প্রতিদিনের বইমেলায় এই বইমেলায় ঘুরতে আসা মানুষদের নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম বিষয় আপনাদের সামনে উপস্থাপন করি এবং এ সকল বিষয় তুলে ধরার জন্য আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ ইমরান হাসান।
নবসাহিত্য প্রকাশনী থেকে প্রকাশিত আরো একটি বই বর্ণমালায় কাব্যকথা, এম হাসিম আলীর বর্ণমালায় কাব্যকথা।
আমাদের সাথেই থাকুন। তো দর্শক, আমাদের এই কিডসদের নিয়ে বইমেলায় কিন্তু আমরা আসলে দুজন খুদে পাঠককে পেয়ে গেছি। তাদেরকে কিন্তু একদমই খুদে পাঠক মনে হচ্ছে। তাদের সাথে কথা বলবো। আহ, তোমার নাম কি মামুনি?
আমার নাম ফাতেমাতুজ জহুরা।
আর তোমার নাম?
বলো, নাম বলো।
তোমার নাম কি?
আমার নাম পায়া আতিকা।
আচ্ছা, তো তোমরা এসেছো বইমেলায় ঘুরতে, কাদের সাথে এসেছো?
আমার বা আমাদের বাবা মার সাথে।
কি কি বই কিনেছো?
একটা গল্পের বই কিনেছি।
তোমার গল্পের বই পড়তে ভালো লাগে?
হ্যাঁ।
আর আর কি মানে তোমার আর কোনটা পড়তে ভালো লাগে গল্পের বাইরে?
গল্পের বাইরে
হ্যাঁ, কবিতা বলতে পারো তুমি?
কবিতা।
হ্যাঁ, যে কোনো একটা কবিতা আমাদের শোনাতে পারবা?
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ।
বা অনেক সুন্দর। তোমার এই বইমেলায় এসে কেমন লাগছে?
অনেক ভালো।
স্কুলের পড়ালেখার পাশাপাশি এক্সট্রা যে অন্য বই পড়তে হয় আলাদা, জন্য তাদেরকে নিয়ে আসা বইমেলা।
আমার মনে হয় বইমেলাটা সবার জন্যই ভালো। বইমেলাতে আসলে বিভিন্ন রকমের বই দেখা যায়, বিভিন্ন রকমের বই সম্পর্কে জানা যায়। আর বাচ্চাদের যদি নিয়ে আসা হয় তারা বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারবে এই বইমেলা থেকে। আমার মনে হচ্ছে বইমেলাটা বাচ্চাদের জন্য ভালো, বড়দের জন্য ভালো।
তোমার নাম কি?
Fahim Hossain.
তুমি কোন স্কুলে পড়ো?
Motijheel Ideal School and College.
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
তো বইমেলায় এসে কেমন লাগছে তোমার?
ভালো লাগছে, এই যে আসছি, ঘুরছি, এখনো বই কিনিনি, কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কেমন ধরনের বই পড়তে ভালো লাগে?
কমিক্স, গল্প।
তুমি বড় হয়ে কি কি হতে চাও?
বিজ্ঞানী, ডাক্তার টাইপ এরকম।
আচ্ছা আচ্ছা, বইমেলায় আসছো কার সাথে?
বাবা মা, আম্মু ওদের সাথে, আর আমার ভাই আর বোন।
অনেক ভালো লাগছে। আসলে আমাদের এই মেলাটা প্রবহমান থাকা উচিত, চলমান থাকা উচিত প্রতি বছর। দেশের প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরও এটা চলমান আছে, এজন্য আমরা অনেক অনেক খুশি।
কি নাম বাবু তোমার?
আফিফ।
কার সাথে এসেছো?
বাবা মা দুজনের সাথে।
বাবা মা দুজনের সাথে। কেমন লাগছে মেলায় এসে?
ভালো।
কি কি বই কিনেছো?
ড্রয়িং বুক আর কিছু না।
এই শিশু চত্বরে কিন্তু ছোটদের নিয়ে অনেকগুলো বইয়ের স্টল রয়েছে, প্রায় তিরিশ থেকে পঁচিশটিরও বেশি স্টল রয়েছে এই শিশু চত্বরে। এর মধ্যে আমরা একটি স্টল পেয়েছি, টুনটুনি প্রকাশনী, যেটা আসলে শিশুদের নিয়ে সেরা একটি স্টল। এখানে কিন্তু তাদের একটি প্রকাশনী রয়েছে। আমরা এই প্রকাশনীর একজনের সাথে কথা বলবো, কোন কোন বই আছে বা কি বিষয়ে ছোটদের বই আছে সেগুলো জানতে চেষ্টা করব। তো আপু, আসলে এই এইখানে ছোটদের কোন কোন বই আপনার এইখানে স্টলে আছে?
এখানে ছোটদের হচ্ছে বিভিন্ন ধরনের কবিতার বই, বিজ্ঞান ভিত্তিক বই, তারপর হচ্ছে রম্য রচনা, এগুলো সব ধরনের বই আছে। তবে আমাদের স্টলে সবচেয়ে বেশি যেটা বিক্রি হচ্ছে সেটা হচ্ছে বিজ্ঞান ভিত্তিক যে বইগুলা, এর মধ্যে আছে সায়েন্স ফিকশন, বিজ্ঞানের বিভিন্ন ধরনের মজার বই, যেগুলা হচ্ছে পড়লে তারা জ্ঞানার্জনের পাশাপাশি মজাও পাবে। তো এগুলোর প্রতি হচ্ছে শিশুরা বেশি আকৃষ্ট হচ্ছে। শিশুরা যখন আসে আমাদের স্টলে হচ্ছে বিভিন্ন ধরনের রঙিন কাগজের বই রয়েছে, যেগুলো হচ্ছে শিশুরা একে তো যখন বইটা দেখবে তারা হচ্ছে সেই ছবিগুলোর প্রতি আকৃষ্ট হবে। তো মূলত আকর্ষণটাই হচ্ছে মেন বিষয় এখানে। তারপর তারা সেটা জানতে পারবে, পড়ার মাধ্যমে অনেক কিছু শিখতে পারবে।
একজন শিক্ষার্থীর একাডেমিক পড়াশোনার পাশাপাশি সাহিত্য নিয়ে পড়া উচিত। আপনার সন্তানদের মেধা বিকাশ করতে ছোট থেকেই বিভিন্ন ধরনের গল্পের বই, ছোট কবিতা বা উপন্যাস এবং বই পড়ার প্রতি একটা যে আগ্রহ সেটা করতে কিন্তু উদ্বুদ্ধ করতে পারেন। কারণ আপনার সন্তানদেরকে একজন ভালো মনের মানুষ হিসাবে তৈরি করতে আপনার সন্তানদেরকে নিয়ে কিন্তু বইমেলায় এসে ঘুরতে পারেন। এতে করে আপনাদের মনও ভালো হবে, আপনার ছোট বাচ্চারা ছোট থেকেই কিন্তু বই পড়ার প্রতি আগ্রহ হবে। তো সেই লক্ষ্যেই কিন্তু আজকে আমাদের এই প্রতিবেদন উপস্থাপন। আহ দেখা হচ্ছে আগামী পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
You are watching RAJ T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.